আমরা জন্মের পর থেকে আমরা শিখে এসেছি যে আমরা মরলে পরে কবর দেয়, আপনারা দেখছেন যে পুইরালায়, হ্যাঁ, এই প্রথাগুলো আমরা মানতেছি, কিন্তু আমরা সবাই রক্তে গড়া মানুষ।
কাগজগুলো একটু বন্ধ করো।
হ্যাঁ, যেটা সত্য সুবিধা হবে এটা
বাস।
আমি আপনার সত্যটাই বলবো, ওইও বলবো, আমি আপনার বইলা দিই।
বলতে।
তার আগে একটা দাঁড়া একটা জিনিস আমি আপনার, আপনি যেহেতু কইছেন যে আপনারা ন্যায়ের পক্ষে, আমি সবচেয়ে গর্বিত আপনার কথা শুনে।
আপনার কাছে পাই আমি খুশি হয়েছি।
আপনি একটু দেখেন, এটা কার দলিলটা?
দিলীপ হচ্ছে সাতশো তেত্রিশ ভাই আমার মৃত্যুর চার মাস আগে
এই যে দেখেন, এই যে এই যে এইটা হলো ওদের বাড়িটা, এই পূর্ব পাশের জায়গাটা ওর বাবা দিলীপে লেখা দিছে, এই যে সাত শতাংশ
রুটের লগে জমি
কীভাবে লিখে দিছে? রাত দুইটা বাজে।
তেত্রিশ পয়েন্ট।
রাত দুইটা জমি স্ট্যান্ডে দলিল আমার রাখে নাই, আমার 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 কয় নাই কে
এটা কিন্তু কমিশন করছে ভাই, এই দলিলটা কিন্তু কমিশন করছে। আর ওরে যে ওর বাবায় ই লেখা দিছে, ওইটা আপনার কিন্তু ম্যাজিস্ট্রেটের কাছে যে লেখা দিছে, এমনকি ওর মায় কিন্তু চিনাক্ত সাক্ষী দিছে। এই দলিলটা আমি আপনাকে দেখাইতেছি। এই যে দলিল, এটা না ওইটা
এটা না, এই যে এই যে এটা
এই যে এটা দেখেন। সবচেয়ে বড় জিনিস হয়েছে কি, বাড়িতে হইলো পাঁচ জায়গা ওদের, দাদা বুঝছেন, পাঁচ যদি থাকে ভাই হলো দুইটা, তাহলে আড়াই আড়াই তো মালিক, ন্যায্য হিসাবে তো আড়াই করে মালিক।
হুম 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 হুম
তো আড়াই ওর, আড়াই হলো ধরেন দিলীপের, আর এই সাড়ে সাতের মধ্যে ধরেন দিলীপের সাড়ে তিন, তাহলে ওরও তো সাড়ে তিন মালিক।
দিলীপের। হুম হুম
তাহলে বাড়ির থেকে ওরে দিছে কত, আড়াই বেশি লেখা, আড়াই পাঁচ লেখা দিছে বাড়ি, আর ওরে দিছে সাড়ে সাত। এই তো এই তো বাড়ি, এই হলো জায়গাটা যে আপনি যেটা আপনি কি, আমি তো দেখিনি আপনারা গেছেন কিনা কোনো সময়, আমি তাও জানি না। একই এই বাড়ি, এই হলো রাস্তার ওই পাড়ের ওদের জমি। তাইলে তো আমি হিসাবে দেখতেছি ওরেই বেশি দিচ্ছে।
এক শতাংশ টাকা বেশি,
আপনি দলিল দেখেন, দলিলটা দেখলেই পারবেন।
হ্যাঁ, আড়াই এখানে হলো সাড়ে তিন।
হ্যাঁ,
এক শতাংশ বেশি।
ওনারা আসলে আমি যাকে প্রশ্ন করবো সে কথা বলবে, কোনো সিনক্রেট হবে বাইর করে দিব
জি স্যার।
স্যার।
একদম। হ্যাঁ, কোনো ধরনের মায়া কান্না এগুলো নাটক চলবে না এখানে।
স্যার
আর একটা জিনিস দেখেন, এই এইটা নিয়ে কিন্তু আমাদের চেয়ারম্যান সাহেব একটা বিচার করছিল, ওটা আপনারা বলা হয়নি।
আমি তো চেয়ারম্যান সাহেবের সাথে কিন্তু আমার দেখা হয়েছে।
আর না ঠিক আছে, আমি বলি চেয়ারম্যান সাহেব একটা বিচার করে দিছিল যে বাড়িতে যেহেতু আড়াই শতাংশ জায়গা যদি এইভাবে বাট করে দেয় কেউ থাকতে পারবো না, তাহলে ওর মা তো ফালাইতে পারবো না। ওর মার জন্য ওরে বলছিল যে চেয়ারম্যানের বিশ লক্ষ টাকা দিয়ে দিতে। এরা মাইনা আইছে, মানার পরে করছে কি আবার ফিরাইসা ওর মামলা করছে।
এই যে মামলা করছে,
এই যে দেখেন মামলা যে করছে, মামলার রায়ও ওই নিয়ে আইছে।
এই যে এই যে আমার বাড়ি করছে,
দাঁড়া আমি ফুল ক্লিয়ার বুঝাই, নিয়ে আইছে। তারপরে মনে করেন এই অরে করছে, ইয়ার আগে ওই যে ইট আনছিলি জিটির
আবার
মামলার রায় ওইটা না, মামলার রায় ওইটা না, ওই যে রায়।
কাগজ তোর মারামারি,
এটা তো হচ্ছে সাভার আদালত দেওয়ানি মোকদ্দমা।
সিধে দাঁড়াও,
এই যে এই যে এটা হলো রায়ের কাগজটা।
ভিডিও করো তো আমার সব চিনি না।
রাত একদিন বলছে যে আমরা রায় যাইব তাই করব, রায় যাইব তাই করব।
দাঁড়া দাঁড়া, এই এত এত কথা বুঝতে এখন আমি বুঝাইতেছি, যেহেতু ভাই বুঝতেছে বুঝো।
এই কাগজগুলো সব ওদের সামনে আমি দেখবো, ঠিক আছে? ওরা যে ভুলে আছে, হ্যাঁ, আপনি আমাকে একটু মৌখিক বোঝান।
আপনার আগে একটু বুঝাই, তারপরে হ্যাঁ তারপরে এই রায় আনছে, রায় আনার পরে ওই বাড়িতে গেছে।
হুম
আমরা যেটা সত্য কথা এইটাই কিন্তু বলবো।
হুম
ওই বাড়িতে গেছে আপনার ওরে ইয়ার আগে মাইরা কিন্তু বাড়ি থেকে দেড় বছর বাই করে দিচ্ছে।
রক্ত হচ্ছে
ওরা কিন্তু ছবি টানছিলি,
ছবিটা আমার মোবাইল ছবি আছে।
দেখা বাইরে দেখা, মাইরা ওরে বাড়ি থেকে বাই করে দিচ্ছে। ওই কিন্তু তারপর ওর
কে মারছে আপনারে?
আমার ভাই আর জয় এই
ছোট ভাই ভাগ্নে
ওর বাইক না
ভাই বউ। হ্যাঁ স্যার, আমার দিলি
মানে দিলীপ, দিলীপ না, দিলীপ দেশের বাইরে ছিল না তখন?
দিলীপ ওই সময় দেশে ছিল, ওই সময় দেশে ছিল।
হ্যাঁ, বাড়ি ছিল তখন, বাড়ি ছিল। আমরা ওইখানে দাঁড়া না থাকলে মেরে গেলাম।
মাইরা খেতে দেওয়ার পরে তারপর ওই ওই রায় কইছে রায় নিয়ে আইবি, তারপর বাড়িতে ঢুকবি। ওই তো রায় নিয়ে বাড়িতে ঢুকছে।
স্যার আমার গরু খামার ধ্বংস হয়েছে, বাবা মা দিয়ে গেছে,
ঢোকার পরে হয়তো দাঁড়া শেষ করে, ঢোকার পরে হয়তো একটু কথা কাটাকাটি হয়েছে, হয় বইনে বইনে ই হয়েছে মনে করেন। ওইটা আমরা তো সবাই দেশের মানুষ, একটা ঝগড়া লাগলে তো অবশ্যই যাব।
হুম।
আমরা ফিরাইতে গেছি, আমাদের সুবিধা দেখেন এই যে মামলা দিচ্ছে, দেখেন আমাদের তেরোটা ধারা মামলা দিচ্ছে।
কয়টা মামলা হয়েছে দেখেন।
শ্রীকৃষ্ণ, পরিরানী, বাসুদেব, বাদল, নজরুল, সজল। সজল কে?
সজল
আমার বাইক নেই
আপন ভাই
নজরুল
এটা কি
নজরুল
আপনি, শ্রীকৃষ্ণ
আমি
এই যে
আপনি, বাদল।
বাদল।
আমি
স্যার। আমার গরু খামার যখন আমার যখন গরু খামার ধ্বংস হয়ে যায় তখন স্যার ওই আমার মারে
মাইরা ছয় মাস আগে বাইর করে দিছিল।
ওর কিন্তু এক সময় গরুর ফার্ম ছিল একটা বড়, বিশটা গরু ওর মারা যায়।
স্যার মনে
আচ্ছা, আপনার কি ঋণ ছিল যে ওনারা ঋণ দিচ্ছে?
স্যার যখন আমার বাবা গরু মারা যায় তখন বাবা পাগল হলো আমার লিগে যে বাবা তোর দিলীপ আমি পাঁচ লাখ চাইছিলাম বাইরে, ভাই পাঁচ লাখ দেয়নি, লাস্টে বাবা আমার বাড়ি লিখে দেয়। স্যার আমি কোনো দুই নাম্বার করি স্যার, আমার পোলাটা স্যার নিচে গেছে স্যার। স্যার আমার
আপনার পোলা কই?
ওরে আরেকটা জিনিস দাঁড়ান, আরেকটা জিনিস কি করছে ওর,
জিম্বি করে
আরে কিসের জিম্মি? আমি উদ্ধার করে দেবো। কে জিম্মি আপনার?
না না আমি বলি আপনি নাহলে তো বুঝবেন না। ওর একটা ওর ছেলে হয় না বা সন্তান হয় না,
হুম
জি
ওর যে ছোট বোন সবিতা, ওর একটা ওই বলছিল যে আমি একটা ছেলে দিব,
হুম।
হ্যালো, হ্যাঁ বলেন।
মানে বাচ্চা দিব, আলা বাচ্চা হওয়ার দুই মাস ছেলে হোক মেয়ে হোক তুই নিবে গা ভাই।
ছেলে হোক মেয়ে হোক।
ওই সময় ভাইয়ের লাগে সম্পর্ক ভালো ছিল, এটা কিন্তু জেনুইন যে কথাগুলি বলতেছে।
আমার তেল মাথা পরে তখন সত্য স্যার।
তারপর ওই কি করছে, এই ছোট থেকে এই ওষুধপত্র যেখানে যা লাগছে ডাক্তার পর্যন্ত ওই দেখাইছে।
বাবার ভূমিকা পালন করছে।
হ্যাঁ, বাচ্চাটা হওয়ার পরে বাচ্চাটা দিয়ে দিছে, দিয়ে দেওয়ার পরে এমনকি বাচ্চার টিকা কার্ড ওর নামে ওর বোন নামে,
হুম
জন্ম আমার
জন্ম নিবন্ধন ওর নামে ওর বোন নামে।
হুম।
তারপরে সেই বাচ্চাটা যেমন বাড়ি নিয়ে যে সময় ঝগড়া লাগে বাচ্চাটা নিয়ে যায়।
নিয়ে গেছে আমার আমার বড় বাইন নিচ্ছে স্যার, আমার বড় বাইন দেয়,
এটা কি এটা কি মানবতার দিকে পড়ে? আপনি আপনি আমাকে খালি এই কথাটাই একটু বলেন।
চার বছর চার বছর পরে চার বছরের বাচ্চা না রে?
আমার বড় বাইন দেয়, আমার ভাইয়ের ছোটো ভাই আর ছোটো ভাইয়ের বোনে থাপড়িয়ে তখন বাচ্চা ভাই নিয়ে আছে চার বছর।
চার বছরের বাচ্চা।
আচ্ছা, আপনার যে বাড়িটা নিয়ে সমস্যা, যে বাড়িটা নিয়ে এসপির সাথে কথা বললাম বা এসপি স্যার ওসিকে বললো যে সেদিন যে উঠাই দিলাম বাড়িতে, আমি কিন্তু সিলেটে ছিলাম।
জি জি
হ্যাঁ হ্যাঁ,
সিলেট থেকেই আমি মানে ভিডিও পাঠাইছে একটা, হ্যাঁ, এটার মধ্যে বিচার চাইছে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, আমার কাছে। আমি তো আর বসে থাকতে পারি না, কারণ হচ্ছে যদি দেখা গেছে এই মহিলা ওই সময় মারা যায়, তখন প্রধানমন্ত্রী সহ সবাই প্রশ্নবিদ্ধ, হ্যাঁ, যে একটা মহিলা বিচার চাইলো পাইলো না।
না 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 অবশ্যই।
আছে আমার ভিডিওটা, আমি সাথে সাথে আমি মন্ত্রী মহোদয়কে পাঠাইছি ডাইরেক্ট, বলছি আমি সাথে সাথে এখনই এখনই অ্যাকশন নেবেন। হ্যাঁ
স্যার আমার বারোটা বাজে বাড়িতে নিয়েছিলাম স্যার, তখন মামলা
আচ্ছা ভাইয়ের কথা বলুক, শেষ করুক।
মিয়া,
কাগজ নকল উঠাইলাম যে মামলা করছে আমার বাইবো, তখন আমি বাইবো আটকে দিয়েছি স্যার। এই সব স্যার আমি মায়ের আটকে নিয়েছি স্যার।
ওর কথা হইলো যে মা থাকবো আমার সাথে।
আচ্ছা, এখন কথা হচ্ছে যে বাড়িটা আছে, এই বাড়িটা আপনার বাবা আপনাদের দিছে।
হুম
জি
আচ্ছা, এটা তো আর হাওয়ার উপরে দিছে না, সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে দিচ্ছেন না?
না অবশ্যই।
সাব রেজিস্ট্রি অফিসে গেলে আমি দেখছি আপনারা আমাদের আমার বয়সও বেশি হবেন, আপনারা বেশি বুঝেন, কিন্তু আমি যেহেতু এই লাইনে কাজ করি আমি একটু বুঝি।
হুম।
যেহেতু সারা বাংলাদেশটা আমি চৌষট্টিটা জেলা আমি চষে বেড়াই, হ্যাঁ, আমার
অবশ্যই স্যার।
আপনার ভিডিও
কাজই যেহেতু এগুলা, আমরা এগুলা ভালো বুঝি।
আঙ্কেল, আপনার ভিডিও অনেক দেখি আমি, অনেক দেখি।
আমার তাই।
আপনার আমরা একটা প্রোগ্রাম দেখছি আমরা, খুব ফাইন আঙ্কেল, খুব ফাইন।
আচ্ছা, দেখছেন না? আচ্ছা, তাই এখন সাব রেজিস্ট্রি অফিস কিন্তু জিজ্ঞাসা করে, সাব রেজিস্ট্রি সাহেব আপনার ছেলে মেয়ে কয়জন, মেয়ে কয়জন, ছেলে কয়জন, যে জায়গাটা দিচ্ছেন এটা কারে দিচ্ছেন, কেন
হুম
হ্যাঁ দিচ্ছেন।
দিচ্ছেন, এই প্রশ্ন পর্বগুলো কিন্তু হয়। এটা এরকম না যে গেলাম আর লিখে দিয়ে লেলো, তা না।
হুম। না না,
আবার মা মা সার শনাক্ত সাক্ষী আঙ্কেল, মা শনাক্ত
তখন প্রশ্ন করছিল, তখন বাবাই বললো আমার পোলা বিদেশ থেকে আমার বউরে, আমার পোলার বউর নাকি আমি জ্বালায় জ্বালায়,
আবার দলিলে কিন্তু ওর মায়ের সাক্ষী দিছে, চিনাক্ত সাক্ষী দিত ওর মা, ওই যে ওইটাই তো, এই যে এটা, এটা এইটা,
এই দলিলটা কই একটু দেখেন তো আমাকে। কোনটা?
মায়ের নামটা কোথায়?
হ্যাঁ, ওই
এটার মধ্যে ওর মা চিনাক্ত সাক্ষী দিছে, দেখেন
শনাক্ত মানে সাক্ষী, সাক্ষী।
সাক্ষীর
ওর মা সাক্ষী দিছে।
আমার পোলা যে জ্বালা যন্ত্রণা করে, যে কারণে আমার পোলার আমি আনতে দিয়ে দিলাম জায়গা।
চার নম্বর পৃষ্ঠারে, তিন নম্বর
চার নাম্বার পৃষ্ঠাটা দেখেন,
রেজিস্ট্রি অফিসে কেমনে লিখে নিছে, ওনার সৎ ইচ্ছায় লিখে নিছে।
স্যারা বলছে কয় ছেলে, কয় দুই ছেলে, কয় ছেলে আমার খান খরচ দেয় না, আমি ছেলে আমার ক্ষতি করে কি করছে, কয় বউ আছে বাচ্চা দিয়া আমার সম্পদ সব ধ্বংস হয়েছে, আমি বড় পোলা দিয়ে দেবো।
সামনে জায়গাটা বেচে পঁয়ত্রিশ লক্ষ টাকা ঋণ দিছে বড় বড় আগের বড় সারানো।
আচ্ছা, এই এই সাইনটা কার? দিলীপ সরকার যে লেখা,
এটা আমার বন্ধু।
বন্ধু, ওনার নাম কি?
দিলীপ।
দিলীপ, আমার এলাকারই বাড়ি।
বাড়ি। আর এই যে হরেন্দ্র চন্দ্র আপনার বাবা, এটা আপনার বাবার হাতের সাইন না?
আমার বাবা। জি।
হুম।
হ্যাঁ,
বাবা তো লেখাপড়া জানেন না স্যার।
টিপ, ওর বাবা তো টিপ।
বাবা ঠিক।
এটা হইলো ইয়া বং
বং দিয়ে দিছে
আচ্ছা,
নির্মল দেয়, ওই যে দেয় না পারে তার পক্ষে
আরেকজনের নিয়ম।
মানে ওনার পক্ষে একজন দিবে এবং ওনার
জি
একজন দিছে।
সামনেই দিছিল না?
জি অবশ্যই স্যার।
ম্যাজিস্ট্রেট তো অবশ্যই ছিল।
হুম।
আর ওনারা কি এটা কি হান্ড্রেড পার্সেন্ট ওরা ভেরিফাই করছে?
আচ্ছা,
তারা তো মনে হয় ভেরিফাই করছে এটা সঠিক।
হুম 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 ওই যে ওর মায়ের সাক্ষী দিছে এই পাতার মধ্যে দেখেন।
হ্যাঁ,
এই যে এই
হ্যাঁ, এখানে আছে, এখানে আছে।
দিলীপ সরকার, বাসুদেব সাক্ষীগণের, হ্যাঁ, পলি মন, হ্যাঁ,
শোনাত্তর সাক্ষী,
জি
মন রানী দাস, স্বাক্ষর তারিখ মন, হ্যাঁ, এটা আপনার মায়ের স্বাক্ষর না?
হুম জি জি।
আচ্ছা, মায়ের স্বাক্ষর যদি হয় রাখি, ওই যে যুবলীগের ইয়ে ফোন দিচ্ছে, দাঁড়াও।
শনাক্ত সাক্ষী।
হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ইসলাম।
হ্যাঁ, ইয়ে, হ্যাঁ হ্যাঁ, ইয়ে ভাই, ভাই কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। কি অবস্থা তোমার?
আমি তো আছি ভাই, মোটামুটি ভালো আছি। কি অবস্থা ভাই আপনার?
চলে যাচ্ছে ভাইয়া, কোথায় তুমি?
জি,
কোথায় আছো?
আমি ঢাকাতেই ভাইয়া, সিলেটে ছিলাম, হ্যাঁ, তো ওইখান থেকে ত্রাণ বিতরণ করে ঢাকাতে আসলাম আর কি গতকালকে।
না, দেখলাম তো ত্রাণ বিতরণ করলাম। এখন ভাইয়া সবাই দূর ঝামেলা তো ভাঙ্গো।
জি।
আমার একটা বন্ধুর একটা ঝামেলা তুমি একটু ভাঙ্গে দাও।
আপনি বড় ভাই বলছেন, আমি ছোট ভাই চেষ্টা করবো। বসেন।
শরীয়তপুরে আর একটা জায়গা জমির সমস্যা আছে, হ্যাঁ, ছেলেটা বাইরে থাকে, মালদ্বীপে থাকে।
হুম হুম
তুমি একটু, তুমি তো এমনি অনেক ব্যস্ত থাও, একটু লং টাইম না নিয়ে একটু শর্ট টাইমে ভাঙ্গে দেওয়া যায় না?
ভাই মানে এত প্যারায় আছি বুঝছেন, মানে ছয় মাসের জন্য অভিযোগই বন্ধ করে দিচ্ছি, হাজার হাজার অভিযোগ মানুষের বুঝছেন। আমি এখন বর্তমানে পালাইয়া বেড়াই, হ্যাঁ মানে এমন অবস্থা। তারপরও আপনি বড় ভাই আছেন, হ্যাঁ আপনি বলছেন আপনার বিষয়টা অন্যরকম বড় ভাই।
আমারটা কবে নাগাদ ধরা যাবে?
হ্যাঁ আমি ফ্রি হয়ে আপনার একটু ফোন দিই ভাই, হ্যাঁ অনেক মানুষ আছে তো, আমি এই ফ্রি হয়ে আপনার নাম্বার আমার কাছে সেট করা আছে। হ্যাঁ
ওকে ভাইয়া, ঠিক আছে।
জি জি, আসসালামু আলাইকুম ভাই। বসেন, আপনারা বসেন।
খালা এখানে আসেন, আপনি এখানে যান, আপনি এখানে বসেন, এখানে আসেন।
তাহলে এই এই সাইনটা কার? এটা
এটা আমার।
আপনার?
হ।
এটা কোথায় গিয়ে দিছিলেন? সাব রেজিস্টারে?
তাহলে ও কই নিয়ে গেছে আমি তো এত জানি না।
আচ্ছা,
আমি আমার তো বহুত দূরে ওরা নিয়ে গেছে ও, আমি কিছুই বাবা চিনি না জানি না।
মানে আপনাদের কি কিডন্যাপ করে নিয়ে গেছিল?
আর বুড়ের সময় উঠে আমারে বাপেরে নিয়ে গেল গা বাড়ি থেকে সইরা।
না সেটা কি জোর করে নিয়ে গেছে?
না আমার কইলো যে ওদিকে যাইতে হইব।
হ্যাঁ
তখন আমার বাপে কয় কে, কয় কি হ যাও নও যাই, আমার বাড়িতে একটু গ্যাঞ্জাম আছে হারুক তারপরে আমি নিয়ে হুম তোমারে। এই কই সাইনটা আমি আমারই দেওয়া হইছে।
আচ্ছা, সাইনটা তো আপনার, সাইন আপনার। আচ্ছা ঠিক আছে,
আপনি ম্যাজিস্ট্রেটের সামনে উপস্থিত ছিলেন না সার্ভেস্টারের সামনে?
অবশ্যই সামনে ছিল।
আপনি সামনে ছিলেন, আপনার কাছে কিছু জিজ্ঞেস করছিল সার্ভেস্টার যিনি?
আমারে জিজ্ঞাসা করছে হইলো ওই যে ইয়ে ওই যে ওই ওর বন্ধু, ওর ওর বোন আর একটা বোনের জামাই বানাইছিল, সেই বোনের জামাই আর বন্ধু, সেই হ্যাঁ আমার কয় দেন সাইন দেন আপনি। আমি কই আমি সাইন দিব কে? কয় কি না দেন কিছু হইব না দেন, আবার দিয়েই দিব না সব।
আপনার যেখানে জমি রেজিস্ট্রি হয় এটা কোন জায়গায় হয় আপনাদের সাভারে?
হুম সাভারের সাভারের কথা কই তো নিছিল,
সাভার
বসো বসো বসো।
কোহানে কোন মুড়া নিছে ও আমি জানি নি, কোন একটা ছাপড়া ঘরের মধ্যে কোহানে নিল।
মায়
না না, আপনার ম্যাজিস্ট্রেটের সামনে নেয়নি আপনারে?
বেটি ভালো আছে?
ম্যাজিস্ট্রেট আসিলই তো কাছে, যে একজন ওই যে এরকম লোক আপনার নাগালে এরকম আনছিল।
আপনার কাছে ওইখানে
আরে ছিল ছিল।
আগে পরে কি কয়ে নিছে এটা কোন?
কি বলছে আগে পরে?
হ্যাঁ, ওইটা কোন?
আগে আগে কয়া কইয়া নিছে আমারে, তারপরে সে আবার ওখানে যাই আবার কয় কি কয় এই হয়েছে চেয়ারম্যানের ডর দেখিয়ে,
একটা চেয়ার দেন তো দাদারে।
না না থাক থাক।
তোর চেয়ারম্যানের ডর না দেখিয়ে তারপরে বাপের কাছ থেকে কয় কি দেও, আবার এগুলো ঝামেলা গেলে আবার তোমারটা তোমার আমি দিয়া দেবো নি। আর ভাইয়া যদি আহে তো তো হয়তো তুমি যদি কও যে না দুজন রে
ধন্যবাদ বড় ভাই, কষ্ট দিলাম আপনারে।
সমস্যা নাই, সমস্যা নাই।
দুজন রে দিয়া দাও, আর তো পরে তুমি তুমি
কি করবে, এটা তো করতেই হবে।
আপনিও বসেন,
সমস্যা নাই, সমস্যা নাই, আমি এমনি আছি,
যদি কও তো পরে দুজন রে দিয়া দেবো।
আপনি এদিকে বসেন, বসেন, হ্যাঁ বসেন, এখানে সাথে শেয়ার করে বসেন।
সমস্যা নাই, আমি
বলেন তারপর মানে আপনারে বলছে যে পরে আবার রিটার্ন দিয়ে লাইন।
তারপরে হাসে হ্যাঁ তার বাপেরে বলছে, তাইতে তো বাপে দিল।
হ্যাঁ বাপের আমি আবার পরে দিয়ে দিব, এখন দেন।
হ্যাঁ
এটা কিন্তু আপনারা জানেন, তাহলে দলিলটা করছে যে সেটা কিন্তু তাহলে তো আপনারা জানেন,
জানেন
কি
যেহেতু এখন দেন পরে আবার ফিরিয়ে দেবো, তাহলে যে আপনার ছেলে দলিল নিচ্ছে
মানে এটা হচ্ছে মিথ্যা আশ্বাস দিছে।
হুম।
হ্যাঁ মিথ্যা আশ্বাস দিয়া উনি প্রলোভন দিছে, প্রলোভন দিয়া এই লিখে নিয়ে গেছে, এই তো।
বাপে তো ইয়া বুঝে নাই। হুম হুম
তার মানে কিন্তু আপনারা জানতেন, মানে বাড়িটা যে নিয়ে যাচ্ছে জানতেন,
কি ওই যে কইল যে বাবা, হ সেদিকে বাপে কইল কি আচ্ছা ঠিক আছে, তো পরে কয় বাবা হয়তো তোমার নামে নিও না, হয় যদি তুমি কও যে না তোর দুই ভাইয়ের এই দিয়া যাবো তো তাই দিয়া যাইও ভাইয়ে বিদেশ থেকে আইলে, এই যে এই কথাই বুঝছেন।
কইলো যে আবার দিমু। হুম
তারপরে হনে বাইতাই হেই অন আমরা বাইতে হে বললাম ও রয়ে গেল, ওখানে রইল।
হুম
আমার ছোট মেয়ে আর এই যে মাজর পুল মাজর নাতি, বড় নাতি মাজর মেয়ের ঘরের, হ্যাঁ যাইয়া আমাকে দুইজন রে নই আইলো, নই আইলো ও রয়ে গেল।
হুম
তো আয় বাইতায় আর বাইতা আহে না, আহে না আহেই না।
এইটা এটার এই মেইন মেইন ছবিগুলো উঠাইয়া হ্যাঁ এসপি স্যারের সরকারি নাম্বারে পাঠাবো।
তারপরে হেসে দেখি কি একদিন আইছে, এখন আমার বাপে কয় কিরে বাসু তুই কি আরম্ভ করলি, এখন তো সবই মিটা গেছে গা, সবই তো শেষ হইছে, এখন তোর আমার আমার জায়গা আমার এখানে দে, আমার জায়গা আমারে দে নে।
এই ফ্রি ফোন দিব তো ভাই, পাইছি পাইছি, ফ্রি ফোন দিব।
কয় কি কয় দিমুনে আমি না করছি নাকি, দিমুনে না করছি নাকি, না করস নাই তোরে তো পাই না আমি,
এর একটা কপি আমাদের দিয়ে যাওয়া যাবে না স্যার? আমি হার্ড কপি রেখে দিই
তাইলে আপনি একটা ফটোকপি আনান আর
তোরে তো আমি পাই না,
না, সেটি দিয়ে যেতে পারবো না, সমস্যা নেই।
আর এটারে স্ক্যান কইরা আপনি আমার মোবাইলে দেন, এটা আমি এসপি স্যারকে পাঠাই দিব। হ্যাঁ বলেন।
জি স্যার।
কয় তোরে তো আমি পাই না, তবে পরে আমি তোরে কোহানে বেশি বাজাম, তুই তো বাচ্চা আহস না। তা হুম আবার ওখানে যে মেয়েরা শুনছে না, মেয়েরা হুই না তারা তব্দ হয়ে গেছে, কয় কি কি কাম করছো বাবা, আইছে আমাকে বাড়িতে দো জামাই আইছে দো মেয়ে আইছে, আইহা কয় কি কি শুনলাম কি করছো, কয় যে এইভাবে দিয়া দিব কইছে। তখন বড় মেয়ে বড় জামাই আইছে, মাজর ছোট জামাই ছোট মেয়ে আইছে, আই হ্যাঁ ওরে ও আইছে, ওদিনকে ওরে ও খবর দিয়ে আনছে। আইসে পর বইছে, বইছে পর কয় বড় মেয়ে কয় কিরে এই দিন কি করছ? কয় আমারে আমি বহুত টাকা ঋণ হইছি, আমার এই ঋণ দি বাবাই দিয়া দিব, তারপরে আমি বাবার সম্পদ বাবারে নিকা দিয়া দিব, বুঝছো? তো কয় এই কইয়া নিছস নাকি, কিন্তু কি কস? বাপও কয় তুই আমার এই কইয়া নিছস নাকি, তুই মধ্যে মধ্যে ঋণ হবি আর তোর আমি খালি ঋণটা নম নাকি, তুই কিন্তু কি পাইছ আমারে লাগিয়া গেল গা। তারপরে সেই বড় মেয়ে বুঝিয়া বাপেরে বুঝিয়া কয় কি করবা এখন বাইতে পারে না, ডরে তোমার পোলাই দিয়ে আবদালে থাকে, অনে ঋণের ডরে আইয়া পারে না। তো পরে বাইতে অনে বেচলো বেচলো গোটা যাইব আর থাকলো গোটাই থাকবো।
ওনার কথাগুলো নিয়ে নাও তো ক্যামেরায়।
তো তুমি ইয়া নাগে নিছো কেন দিয়া দাও গা, দিয়া তারপরে তোমার জায়গা তোমারে দিয়া দেই, তোমার বাপের বিটা তুমি থাইকা যাও। ওখানে এই বড় মেয়ে এই কথা কইল। তারপরে ওই যে ও কয় কি কয়।